আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের সেই পছন্দের একটা টপস নিয়ে। যদি এটা টপস বা সেমিলং গাউন বলতে পারেন, তো এটা কিন্তু আগের চেয়ে লং আসছে আর ঘেরও বেশি, ঠিক আছে? লং হওয়াতে ঘেরও বেশি আসছে, একটা লেয়ার বেশি আসছে, যার কারণে ঘেরও কিন্তু বাড়তি। আর ম্যাটেরিয়ালটা আসছে এই যে প্রিমিয়াম ফেন্সি ডলার পাতি যে কাজ করা ম্যাটেরিয়ালটা, এটা কিন্তু কুশিকাটা লেস করা। এখানটায় পাট পাট করে কয়েকটা লেয়ারে থাকবে, কোমরে থাকবে, গলায় আছে, হাতাতেও কুশিকাটা লেস ওয়ার্ক এবং হাতাটা হচ্ছে আপনার স্মোক করা থাকবে। এটা লম্বাটা কত আছে ভাইয়া?
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 38 থেকে 46 পর্যন্ত।
ব্যাক সাইড একটু দেখাই। বডি সাইজ 38 থেকে 46, লং হবে 45, তাই না?
জি জি জি
অনেক বেশি সুন্দর এবং অনেকগুলো কালার হবে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার। এবং ভাইদের প্রত্যেকটা সেলাই দেখুন কত সুন্দর করে ওভারলক করে দেওয়া, ঠিক আছে?
ম্যাচিং আছে।
আমরা হচ্ছে নেক্সট কালারগুলো এক এক করে দেখাই।
এটার সাথে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। যেমন এই ইয়েলো কালারটা দেখুন এত সুন্দর। ভিউয়ার, সামনে কিন্তু ঈদ আসছে, চাইলে ঈদের জন্য এরকম একটা সুন্দর টপস কিন্তু আপনার স্টকে রাখতে পারেন, কারণ ঈদটা গরমে এরকম কালেকশন কিন্তু খুবই কমফোর্টেবল হবে, রাফ ইউজ করতে পারবেন। আর প্রাইস থাকছে কত ভাই এটা?
1300 টাকা আপু,
1300 টাকা। ভিউয়ার্স, এর চেয়ে শর্ট প্যাটার্নের টপসই কিন্তু এর চেয়ে মানে সিম্পল থাকে, তারপরও কিন্তু সেগুলো মার্কেটে 1400-1500-তে সেল হয়। বাট ভাইরা লংটা দিচ্ছে, তারপরে এত সুন্দর কুশি কাটার ডিজাইন করা এবং সম্পূর্ণ ইউনিক কালেকশন, তাদের নিজস্ব এবং কাস্টমাইজ ডিজাইন, যেটা আপনারা সারা মার্কেট ঘুরেও সেকেন্ড পিস পাবেন না, শুধুমাত্র তাদের থেকেই নিতে হবে। আর এই টপসটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা,
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। এটা হোয়াইটের মধ্যে একটা চমৎকার প্রিন্ট আছে, সেম প্রাইস 1300।
1300 টাকা,
দেন কালারটা দেখাই, দেখুন পিচ কালারের মধ্যে হোয়াইট লেসটা কিন্তু খুব সুন্দর লাগছে। আমার কাছে আসলে পার্সোনালি এটা খুব মানে কালার কন্ট্রাস্টটা খুব ভালো লাগছে। প্রাইসটা কি?
1300 টাকা।
আর প্রত্যেকটার ভিতরে খেয়াল করবেন ম্যাচিং ইনার সেট করা। এইটা দেখুন হোয়াইটের মধ্যে কিন্তু অনেক প্রিন্ট। আসলে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে ডিমান্ড অনেক বেশি, যার কারণে হোয়াইটের মধ্যে অনেক বেশি প্রিন্ট।
জি জি,
আর কালারগুলো খেয়াল করবেন একটু সোভার কালার, সামনে যেহেতু ঈদ আসছে আর একটু যেহেতু গরম, একটু লাইট কালারগুলোর ডিমান্ড কিন্তু এই জন্য বেশি, যার কারণে কিন্তু ভাইরা সোভার কালার কম্বিনেশন বেশি রেখেছে। প্রাইসটা একই, তাই না?
1300 টাকা।
1300 টাকা। আর একটা খুব সুন্দর মাল্টি হোয়াইট কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে এইটা, খুবই গর্জিয়াস লাগছে। একটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে এই যে ডলার পাতি বা মিরোপাতের শাইনিং, এটা কিন্তু সামনে থেকে অনেক বেশি, ক্যামেরায় পুরোটা ক্যাপচার করতে পারে না। সো যারা নিতে চান চলবেন ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার 425। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিন দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।